Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। দুই বাংলা থেকে আমার বহু ভাই বোনেরা আমার থেকে জানতে চায় যে দিদি, কোনো কারণে আমাদের বেশি দূর পড়াশুনো করা হয়নি, কিন্তু তা বলে কি আমরা আমেরিকা যেতে পারবো না? আপনারা কেন এমন ভাবছেন? আমেরিকার দরজা আপনাদের কাছে খোলা, অবশ্যই আপনারা আমেরিকা আসতে পারবেন। তার জন্য রয়েছে ইবি থ্রি ভিসা। আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য আমেরিকায় ইবি থ্রি ভিসার মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকাতে আসেন এবং আমেরিকাতে বসবাসও করেন। কিন্তু ইবি থ্রি ভিসা অ্যাপ্লিকেশনের পদ্ধতি কি, অ্যাপ্লাই করতে কতদিন সময় লাগে, সে সম্পর্কিত সমস্ত তথ্য নিয়ে আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কিছু টিপস, যার মাধ্যমে যারা বেশি দূর পড়াশুনো করে উঠতে পারেননি বা যারা আনস্কিল্ড জবের জন্য অ্যাপ্লাই করতে চান বা আনস্কিল্ড জবের জন্য আমেরিকাতে এসে বসবাস করতে চান, তাদের জন্যই আমার এই ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন স্টুডেন্ট ভিসায়, কেউ আসেন ওয়ার্ক ভিসায়, এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরির ভিসাতে বহু মানুষ আমেরিকাতে আসেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইবি থ্রি ভিসা সম্পর্কে। ইবি থ্রি ভিসাটি হলো একটি এমপ্লয়ার বেসড ভিসা, যে ভিসার মাধ্যমে আনস্কিল্ড জবের জন্য যারা আমেরিকাতে আসতে চান, যারা অল্প স্বল্প ইংরাজি বলতে পারেন, কায়িক শ্রম করতে পারেন বা বেশি দূর পড়াশুনো করে উঠতে পারেননি, তারা ইবি থ্রি ভিসার মাধ্যমে আমেরিকাতে এসে বসবাস করতে পারেন। এবার আসি ইবি থ্রি ভিসার মাধ্যমে কিভাবে আপনারা আমেরিকায় আসবেন। প্রথমে একজনকে আপনাদেরকে এমপ্লয়ার খুঁজতে হবে, এমপ্লয়ার বা স্পন্সরার, যে আপনার এই ইবি থ্রি ভিসাটি প্রসেস করবেন। তার জন্যে অনেক এখন এজেন্ট দেখতে পাওয়া যায়, এই এজেন্টদের শরণাপন্ন আপনাদের হয়তো হতে হবে। তবে সবসময়তে খেয়াল রাখবেন যে ফেক এজেন্টে কিন্তু চারিদিক ভরে গেছে, আপনারা কিন্তু চোখ নাক কান খোলা রেখে এজেন্টের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে যদি আপনাদের পরিচিত কোনো মানুষজন ইবি থ্রি ভিসার মাধ্যমে আমেরিকায় আসে, তার থেকে খোঁজ নিতে পারেন যে তিনি কোন এজেন্টের মাধ্যমে এই ইবি থ্রি ভিসা প্রসেস করেছেন। প্রথমে একজনকে আপনাকে এমপ্লয়ারের শরণাপন্ন হতে হবে। এর পরবর্তী কাজটি হলো আপনাকে লেবার সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে। এই লেবার সার্টিফিকেট অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আপনাকে বেশ কিছুদিন সময় অপেক্ষা করতে হবে। লেবার সার্টিফিকেট অ্যাপ্লাই করার পরবর্তী স্টেপটি হলো I one forty. এটি হলো অ্যাডজাস্টমেন্ট অফ স্টেটাস। সমস্তটাই আপনাকে হয়তো কোনো ইমিগ্রেশন লয়ারের শরণাপন্ন হতে হবে বা তিনি আপনাকে সমস্ত প্রসেসটাতে সহায়তা করবেন।
এই পুরো ইবি থ্রি ভিসার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আমেরিকায় পৌঁছানো পর্যন্ত সময়, পুরো প্রসেসটা কিন্তু দীর্ঘকালীন সময় সাপেক্ষ ব্যাপার। সাধারণত কিন্তু তিন থেকে চার বছরের সময় লেগে যায় এবং এই ভিসা যেহেতু আপনি নিজে প্রসেস করছেন না, কারোর শরণাপন্ন হতে হচ্ছে, তাই এটা কিন্তু একটু খরচ সাপেক্ষ ব্যাপার। তবে আমেরিকাতে এসে কিছুদিন চাকরি যদি আপনি করতে পারেন কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু এই খুব অল্প সময়ের মধ্যে আপনাদের যে অ্যাপ্লিকেশনের যে প্রসেসের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু উঠে আসবে। I one forty approve হওয়ার পর আপনি কনসুলার প্রসেসিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তখন আপনি ফ্যামিলি মেম্বারদের নামও অ্যাড করতে পারেন এবং পরবর্তীকালে আপনি আমেরিকাতে আসতে পারেন। এবার আসি ইবি থ্রি ভিসা প্রসেস করতে সাধারণত কত সময় লাগে। ইবি থ্রি ভিসা প্রসেস করতে একটু দীর্ঘ সময় লাগে। সাধারণত লেবার সার্টিফিকেট পেতেই এক থেকে দেড় বছর সময় লেগে যায়। তারপরে I one forty approve হতে সাধারণত তিন থেকে চার বছর সময় লেগে যায়। তবে পুরো ফিসটাই আপনাদেরকে কিন্তু একবারে দিতে হয় না সাধারণত, তবে এটি লয়ার টু লয়ার ভ্যারি করে থাকে। প্রথমে আপনার যখন লেবার সার্টিফিকেট ইস্যু হবে তখন কিছুটা হয়তো টাকা দিতে হবে, তারপরে I one forty approve হওয়ার পর আবার কিছুটা টাকা দিতে হবে। এই রকম ভাগে ভাগে আপনাকে কিন্তু টাকা দিতে হবে। তবে সমস্ত দিক থেকে কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এবার আসি ইবি থ্রি ভিসার মাধ্যমে আপনারা কি ধরনের কাজ পেতে পারেন। মহিলারা সাধারণত কেয়ার গিভারের কাজ পেতে পারেন বা ক্লিনিংয়ের কাজ পেতে পারেন, যেরকম ধরুন কোনো মলে বা ধরুন কোনো হসপিটালে ক্লিনিংয়ের কাজ পেতে পারেন। আর এছাড়াও কোনো ফার্মে পুরুষরা কাজ পেতে পারেন বা ধরুন কোনো ফুড প্রসেসিং ইউনিটে কাজ পেতে পারেন। তবে সাধারণত ইবি থ্রি ভিসার মাধ্যমে কাজগুলো কিন্তু শহরাঞ্চলে হয় না, একটু রুরাল এরিয়াতেই হয়ে থাকে, যেখানেতে সাধারণত আমেরিকানরা কাজ করতে ইন্টারেস্টেড থাকেন না, সেই সমস্ত অঞ্চলেই কিন্তু এই ইবি থ্রি ভিসার মাধ্যমে কাজের সুযোগ দেখতে পাওয়া যায়। তবে ইবি থ্রি ভিসার একটি ক্রাইটেরিয়া হলো ইংরাজি জানা। তাই যারা ইবি থ্রি ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন তাদেরকে কিন্তু ইংরাজিটা কিন্তু অল্প স্বল্প জানতেই হবে। কারণ মনে করুন না আপনি কারোর বাড়িতে কেয়ার গিভারের কাজ করলেন বা আপনি কোথাও ক্লিনিংয়ের কাজ করলেন, সেখানে যদি আপনি আপনার ইনচার্জের ইনস্ট্রাকশনটাই বুঝে না উঠতে পারেন তাহলে আপনি কাজটা কিভাবে সম্পূর্ণ করবেন? তাই কিন্তু ইংরেজিটা কিন্তু অল্প স্বল্প কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। এবার আসি স্যালারির কথায়। স্যালারি সাধারণত স্টেট টু স্টেট ভ্যারি করে থাকে, কারণ আমেরিকাতে কিন্তু এক একটি স্টেটের মিনিমাম স্যালারি যে স্ট্রাকচার সেটা কিন্তু ডিফারেন্ট। তাই আপনার কোন স্টেটে আপনার পোস্টিং হবে তার উপরেই কিন্তু আপনার পুরো স্যালারিটা ডিপেন্ড করছে। ডোনাল্ড ট্রাম্পের ঝড়ে যখন আমেরিকার চতুর্দিক লণ্ডভণ্ড, তখনও কিন্তু ইবি থ্রির মাধ্যমে বহু মানুষ আমেরিকায় এসে কিন্তু কাজ করছেন এবং আমেরিকাতে স্থায়ীভাবে থাকার সুযোগ পাচ্ছেন। প্রত্যেক বছরই বহু মানুষ ইবি থ্রি ভিসার মাধ্যমে আমেরিকাতে আসেন। যেহেতু আমেরিকাতে লেবারের ভীষণ শর্টেজ, কিন্তু আমেরিকাতে এই সমস্ত কাজের জন্য লোক নেই, তাই বহু মানুষ আমেরিকাতে আসেন। সাধারণত আনস্কিল্ড জবের জন্য ইংরাজি জানা, কায়িক শ্রম করতে পারবে এই রকম মানুষকেই কিন্তু ইবি থ্রি ভিসার মাধ্যমেতে আমেরিকাতে আসার সুযোগ দেয়া হয়ে থাকে। ভিডিওর মাধ্যমেতে আমি ইবি থ্রি ভিসা কীভাবে অ্যাপ্লাই করবেন, সেই ভিসার কী কী পদ্ধতি রয়েছে, তার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।